Hello viewers, <clears throat> welcome back to my channel FB Food Box Recipe. কেমন আছেন ভিউয়ার্স? Happy new year. আজকে তো হ্যাপি নিউ ইয়ার। কাল রাতে আমরা এটা রেসিপিটা বানিয়েছি, তাই আপনাদের জন্য আজকে হ্যাপি নিউ ইয়ারের একটি রেসিপি দেখাচ্ছি। হ্যাঁ, ভিডিওটা পুরো ভালো করে ওয়াচ করবেন, ঠিক আছে? আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করবেন। আর ভালো না লাগলে এটা আপনাদের ইচ্ছা, সব আর সব কিছু ভালো লাগতে হবে এমন কোনো কথা নেই। আচ্ছা ঠিক আছে, চলুন আমরা রেসিপিটা দেখি। আপনারা চিকেন চাপ বানানোর জন্য চিকেনটা কীভাবে কাটবেন ওটা প্রথমে ভালোভাবে ফলো করুন। আমি একদম পারফেক্ট রেসিপিটি আপনাদেরকে দেখিয়ে দিব, কারণ আমি একটি বাবুর্চি থেকে দেখেছি, ওনার থেকে পারফেক্ট রেসিপি মেনুটা আমি নিয়ে এসেছি। আপনারা যদি এভাবে বানান তাহলে দেখবেন দোকান থেকে কিনে খাওয়ার প্রয়োজন নাই, বাসায় বানিয়ে খাবেন। আর চিকেন চাপ রেসিপিটা আপনারা বানানোর জন্য সবসময় একটু ছোট টাইপের মুরগি নেবেন। যদিও আমার মুরগিটা অনেক বড়, আমি একটু আমার মুরগিটা 2 কিলো পরিমাণে ছিল। আপনারা সবসময় চেষ্টা করবেন 1 কিলো পরিমাণে মুরগি নেওয়ার জন্য। আর কিভাবে এই জিনিসটাকে কাটিং করবেন, এখানে কিন্তু কাটিংও একটি আর্ট আছে, কারণ এই চিকেনটাতে একটু ভালোভাবে পাতলা পাতলা করে কাটিং করতে হয়। আপনারা পুরা কাটিংটা ভালোভাবে খেয়াল করবেন। উপর থেকে আমরা স্কিনগুলিকে তো ফেলে দিব, অনেকে আবার স্কিন সহ রাখে, চাইলে ফেলে দিতে পারেন। তো দেখুন, একটু ধারালো ছুরি লাগবে ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই একটু ধারালো ছুরি নেবেন, নিয়ে এটাকে একটু, আর হাম্বল দিস্তা যদি থাকে একটু ছেঁচে দিবেন, যে লোহাটা উপরে লোহাটা থাকে। আমি বারবার বলতেছি কাটিংটাও কিন্তু একটা আর্ট, সবাই পারে না এই জিনিসটা করতে। তো সুন্দর করে একটু সফট হাতে করবেন, নতুবা হাত কেটে যাবে। আর একটু ধারালো ছুরি নেবেন, দেখতে থাকুন।
আসুন আমরা ফুল রেসিপিটিতে আসি। প্রথমে আমরা টক দই দিব। চিকেন চাপে অবশ্যই টক দই মেইন ইনগ্রিডিয়েন্ট, আপনারা অবশ্যই টক দইটা ইউজ করবেন, ঠিক আছে? আর যদি পারেন টক দইটার পানিটা একটু ছেঁকে ইউজ করবেন, আরও ভালো হয়। 2 টেবিল স্পুন পরিমাণ টক দই দিব, রসুন বাটা দিব, আদা বাটা দিব, জিরা বাটা দিব। তারপর আমাদের একটি স্পেশাল মশলা, এটা আমি বাসায় বানিয়েছি চিকেন চাপের জন্য। মশলার রেসিপিটি নেক্সট পার্টে, নেক্সট যে ভিডিও আসবে ওখানে আমি রেসিপিটা দিয়ে দিব। আচ্ছা, তারপর চাইলে আপনি স্পেশাল মশলাটার পরিবর্তে আপনি যে রাঁধুনি গরম মশলাটা আছে ওটা ইউজ করতে পারেন। হ্যাঁ, আর এখানের চিকেন চাপের মেইন যে ইনগ্রিডিয়েন্ট ওটা হচ্ছে যে মাস্টার্ড পেস্ট, মানে সরিষা বাটা। অবশ্যই অবশ্যই সরিষা বাটাটা 1 স্পুন পরিমাণে ইউজ করবেন। আমি যেহেতু সরিষার তেল দিয়ে বানাবো তাই সরিষা বাটাটা একটু কম ব্যবহার করেছি। সরিষার তেল দিবেন, তারপর সয়া সস দিবেন, ফিশ সস থাকলে চাইলে ফিশ সসও একটু দিতে পারেন। আর যদি ওয়েস্টার সস থাকে বাসায়, ওয়েস্টার সসটাও দিতে পারেন। আমি ওয়েস্টার সসটা ইউজ করিনি, ওয়েস্টার সসটাও আপনি চাইলে ইউজ করতে পারেন। লেবু থাকলে লেবু ইউজ করবেন, নতুবা আপনি সিরকা মানে ভিনেগারটা ইউজ করবেন। সব কিছু একসাথে মিক্স করে আমরা এটাকে ভালোভাবে মশলাগুলি, সব মশলা টমেটো সব কিছু একসাথে ভালোভাবে হাত দিয়ে নেড়ে মিক্স করে 1 ঘন্টার জন্য রেখে দিব। ভিউয়ার্স, মনোযোগ দিয়ে শুনুন, ভালো টিপস, একটা টিপস শিখিয়ে দিচ্ছি। এই মশলাগুলোকে মিক্স করে আমরা 1 ঘন্টার জন্য এক সাইডে রেখে দিব। তারপরে আমরা চিকেনটাকে মিক্স করব। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন।
আমাদের মশলাটা ম্যারিনেট করা হয়ে গেছে। আসুন এখন আমরা যে কেটে রেখেছি যে চিকেনগুলো, ওই চিকেনগুলো আমরা দিয়ে মিনিমাম, আমি যেহেতু আমার চিকেনটা যেহেতু একটু বড় চিকেন, তাই আমি মিনিমাম 24 ঘন্টা একদিন পর্যন্ত আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছি। আমি যখন এই যে চিকেন চাপটা রেডি করতেছি তখন বাজতেছে প্রায় রাত একটা বাজতেছে। আমি এর পরের দিন 3টা 4টা বাজে এই চিকেন চাপটাকে ফ্রাই করি। দেখতে থাকুন ভিউয়ার্স, এভাবে করে আপনি মিনিমাম যতক্ষণ বেশি সময় ধরে আপনি এটা ম্যারিনেট করবেন ততই এটাতে মশলাগুলো ভালো করে ইন করবে এবং স্বাদটাও অনেক বেশি পরিমাণে বাড়বে, ঠিক আছে? এরপর এই ম্যারিনেশন করা শেষ হয়ে গেলে আপনারা গ্রাম ম্যারিনেট করার পর দেখুন এটার চেহারাটা এরকম হয়েছে। এখন আমরা বেসন, ডালের বেসন, যে কোনো বেসন আপনি বাজারে কিনতে পাবেন, বাসায় থাকলে তো ভালো, যে কোনো বেসন নিয়ে উপরে দিয়ে হালকা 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 করে বিছিয়ে আমরা ফ্রাইয়ের জন্য এটাকে রেডি করে নিব। ফ্রাইটা কিভাবে করবেন? প্রথমে তেলটাকে ভালো করে গরম করে নেবেন। প্রথমে প্যানটাকে ভালো করে গরম করে নেবেন। গরম করে নেবার পর যখন এটাকে ফ্রাই করবেন তখন এটা মিডিয়াম আঁচ করে দিবেন। ভিউয়ার্স, এটা মনে রাখবেন, প্রথমে ভালো করে গরম করে নেবেন, এরপর মিডিয়াম আঁচ দিয়ে দিবেন আর স্লোলি আস্তে আস্তে এটাকে কুক করবেন, মানে ফ্রাই করবেন, ঠিক আছে? এবং এটার সাথে খাওয়ার জন্য অবশ্যই একটি রায়তা সালাদ বানিয়ে নেবেন, তাহলে অনেক টেস্টে। আমার বাসায় যা যা ছিল তা দিয়ে আমি করছি রায়তা সালাদ। ওটাতে পুদিনা পাতা পেস্ট দিলে অনেক স্বাদ লাগে, আমার কাছে ছিল না, তো টক দই দিয়ে আমি যেভাবে সম্ভব সেভাবে করে নিয়েছি। দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওর পাশে একটি বেল আইকন আছে, ওই আইকনটা টিপ দিয়ে দিবেন। যখনই আমি কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড দিব আপনার ভিডিওটা দেখতে পাবেন। এবং অবশ্যই অবশ্যই হ্যাপি নিউ ইয়ার, জানুয়ারি নববর্ষে ভিডিওটা দেখার পর আমার রেসিপি দেখে আপনারা বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। অসংখ্য ধন্যবাদ।